সাবেক উপজেলা চেয়ারম্যান সাঈদ মেহেদীর বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, এলাকাবাসীর প্রতিরোধে পালাতে বাধ্য। সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার সাবেক চেয়ারম্যান সাঈদ মেহেদী ও তার ক্যাডার বাহিনীর বিরুদ্ধে রাতের আধারে জমি দখলের অভিযোগ উঠেছে। স্থানীয়দের অভিযোগ অনুযায়ী 10 জুন 2025 তারিখে রাত আনুমানিক 11টার দিকে তারা একটি খরিদকৃত সম্পত্তি দখল করতে যান। তারা সেখানে একটি ভেকু মেশিন দিয়ে বেড়িবাঁধ কাটতে শুরু করলে এলাকাবাসীর প্রতিরোধ গড়ে তোলে। এ সময় গ্রামবাসীর ধাওয়ায় তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায় এবং ব্যবহৃত মোটরসাইকেল ফেলে রেখে যায়। পরে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের হস্তক্ষেপে মোটরসাইকেলগুলো থানায় হস্তান্তর করা হয়। ভুক্তভোগী জানান, সাঈদ মেহেদী একজন চিহ্নিত ভূমিদস্যু, হিংস্র, পরসম্পদলোভী এবং আইন অমান্যকারী ব্যক্তি। তিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রভাব খাটিয়ে সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শন করে আসছেন। বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় থাকাকালীন তিনি তার পেশিশক্তি ও সন্ত্রাসী বাহিনীর মাধ্যমে সাধারণ মানুষের জমি দখল ও মিথ্যা মামলায় হয়রানি করেছেন। ভুক্তভোগী আরও জানান, 2013 সালে সাঈদ মেহেদী তার নামে একটি মিথ্যা মামলা দায়ের করে এবং খরিদকৃত জমি জোরপূর্বক দখল করে নেয়। পরবর্তীতে সেই জমি ফেরত চাইলে সাঈদ মেহেদী তাকে পিস্তল উঁচিয়ে প্রাণনাশের হুমকি দেন। এই ঘটনার প্রেক্ষিতে তৎকালীন সময়ে কালীগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরিও করা হয়। পরে ফ্যাসিস্ট সরকার পদত্যাগ করার পর বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে পরিস্থিতি পরিবর্তন ঘটে। স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের মধ্যস্থতায় ভুক্তভোগী তার খরিদকৃত সম্পত্তি পুনরুদ্ধার করেন এবং সেখানে বেড়িবাঁধ দিয়ে শান্তিপূর্ণভাবে বসবাস ও ভোগ দখল শুরু করেন। তবে অভিযোগ রয়েছে, উক্ত জমি পুনরায় সাঈদ মেহেদী ও তার লোকজন দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এজন্য তারা এলাকা থেকে ওই পরিবারকে উচ্ছেদের অপচেষ্টা লিপ্ত এবং বিভিন্নভাবে ক্ষতি সাধনের হুমকি দিয়ে যাচ্ছে। 10 জুন রাতের ঘটনার সময় তারা জমির বেড়িবাঁধ কেটে দেয়। সংবাদ পেয়ে ভুক্তভোগী ও এলাকাবাসী ঘটনাস্থলে গিয়ে বাধা দিলে তাকে গালিগালাজ করা হয়, মারধরের চেষ্টা করা হয় এবং প্রকাশ্যে হুমকি দিয়ে বলা হয়, তাদের কোনো কাজে কেউ বাধা দিলে লাশ এখানেই পুঁতে ফেলা হবে। এ ঘটনায় কালীগঞ্জ থানার একটি এজাহার দায়ের করা হয়েছে। এলাকাবাসী আশঙ্কা করছে, যে কোনো সময় তাদের জানমালের ক্ষতি হতে পারে বা আবারও মিথ্যা মামলায় জড়ানো হতে পারে।
আমার নাম আব্দুল খালেক, আমার বাবার নাম মোহাম্মদ আব্দুল শামসুদ্দিন সর্দার। আমি 13 সালে এই ঘের আমার, এই ঘেরটা পুরোই আমি করি। সাইদ মেহেদী আমার কাছ থেকে এই ঘের তখন বিভিন্ন মামলা দিয়ে আমার কাছে জোরপূর্বে মাছ শাক সব কিছু ব্যাটে করি নেয়। ওই ঘেরে আমার 10 শতক জমি কেনা আছে, এখন ওই জমির হারি দেয় না। 9 বছর হারি না দেওয়ার পরে বললো, তোর আমার ওই ঘেরে 4 শতক জমি আছে, লিখে দে, দিলি তো জমির হারি টারি দেওয়ান।
এখন সে জমিটা লিখে দিলাম, দিয়ে এই 3 বছর জমির হারি দেয়, আর 27 শতক জমি ছিল সে জমিটা এই পর্যন্ত হারি দেয় না। এই পর্যন্ত হারি দেয়নি। না দেওয়ার পরে 4 শতক জমি লিখে দেওয়ার পরে এই 10 শতক জমি ব্যাডে এই 3 বছর হারি দিল। দেওয়ার পরে আমি তার বললাম, ভাই আমি তো কিছু করি খাইতে পারতি না, তা জমিটুকু আমার বের করে দেন, আমি এটা দোকানপাট করে খাবো। এখন সেই হিসেবে ওরা জমি সব মসজিদের কিছু লোকজন ডেকে নিয়ে জমিটা বের করে দিল। জমিটা বের করে দেওয়ার পরে বিকেলে ভেগু লাগাইলো। আমি বললাম, ভাই আমার ভেড়িটা কাটিনি। ওরা ভেগু টেগু নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে রাত 11টার পরে এসে এই ভেড়ি একদম অনটোটাল কেটে নিয়ে যখন বাইরে চলে যাচ্ছে, তখন আমি এসে বাধা সিস্টেম করলাম, ভাই এরমভাবে আমার সর্বনাশ করেন না। আমার পরে বিভিন্ন হুমকি ধামকা চলতে থাকলো, কথা কাটাকাটি হতে থাকলো। থাকার পরে আমাদের ভাই বেড়াদার এদিকে ওদিকে যারা লোক কুটুম বাড়ি গেলো, আমার জাতি যেয়ে আসি যেয়ে এখানে আস্তে আস্তে লোকজন যখন বেশি হইলো তখন সে জোর দৌড়ে চলে গেল। এই হচ্ছে ঘটনা। আমি বেশি কিছু বলা অভ্যাস নেই, বলতে পারছি না। তা আমি খুব গরিব মানুষ, আমাদের পরে বিরাট অত্যাচার হচ্ছে এবং আমার খুব এ করতেছে।
আমরা যতটুকু জানি যে আপনার 24 সালে 25 সালের জমির হারিয়ে আপনার কাছে নিয়ে ওঠানো হয়ে গেছে। নেওয়ার পরে তারা এই জমিতে কাজ করতে আসছিল, তাদের নিজের জমি। তা যেহেতু আপনি হাড়ি দিয়েছেন, 25 সালের হাড়ি আপনি নিয়েছেন, তাহলে তাদের জমির উপরে আপনি কেন বাধা দিলেন তাদের কাজে?
তাদের সাথে বললে তারাই তো আমার জমি বের করে দিয়েছে। দেওয়ার পরে তারপরে আমি এখানে আইছি। তারা ভেড়িয়ে দিয়েছে কি না, মসজিদের লোকজন মসজিদের মুসল্লিদের ডেকে বের করে দিয়েছে কি না, আপনারা ভালো করে গ্রামে তদন্ত করে দেখেন যে এই জমিটা এর আগেও কাজ ছিল, এই ঘেরটা কিন্তু আমার ছিল, তারা কিন্তু জোরপূর্বে আমার হটাইতে নিয়েছে।
আচ্ছা, আপনি কি 24-25 সালের 24-25 সালের হাড়ি,
আমি 3 বছরের এই 12 বছরের মধ্যে 3 বছরের হারি পাইছি মাত্র।
এখন কি 25 সালের হাড়ি কমপ্লিট?
আমার এই 3 বছরের হারি পাইছি এইটা জানি, আর 9 বছরের হারি এখনো পাই নাই বা দেই নাই সে।
ঠিক আছে। এই যে আপনার পিছনে যে জমিটা খালেকের, খালেকের বাবার নাম কি?
এটা খালেকের, এটা খালেকের। মোহাম্মদ শামসুদ্দিন সর্দার।
আপনার কি হয় খালেক?
আমার সাগাইতে ভাই, আপন সাগাইতে।
আপন চাকিতে ভাই? ও, এই জমি নিয়ে ঝামেলা, খালেক সর্দার নাকি ওনারা, খালেক কি সর্দার?
সর্দার।
হ্যাঁ, খালেক সর্দার নাকি এই জমিটা জোরপূর্বক দখল করে তাদের কাছ থেকে নিয়ে তাদেরকে মারধর করেছে, এই বিষয়ে কিছু জানেন নাকি?
এই জমিটা তো খালেকের জমি।
খালেকের জমি, তাদেরকে 25 সালের হাড়ি কমপ্লিট, তাদেরকে মারধর করেছে বা তারা ইয়ে করেছে, তারা অভিযোগ জানাচ্ছে যে এটা যে আমাদের মাইরে জমি টমি তারা দখল করে গেছে। এখন এই বিষয়ে আপনি কি জানেন সেটা বলেন।
এই বিষয়ে আমি যেটা জানি যে গণ্ডগোল হইতো, আমি বাড়ি ছিলাম, বাড়িতে এসে দেখি যে এরা গণ্ডগোল হচ্ছে।
হুম,
হওয়ার পরে যা সেই সাইসিটি দৌড় বেরল।
অনেক লোকজন আসলে।
হ্যাঁ, আমার লোক আসলে।
ঠিক আছে।
চলে এসে ওরা দৌড় মেরে পালাইলো।
তখন কটা বাজে আনুমানিক রাত?
11, 11:30, 12 বাজে।
এনাদের কাছে যে আব্দুল খালেকের জমিটা, আব্দুল খালেক কি আপনার কি আত্মীয় হয়?
জি। ওই চাচা সম্পর্কে হয়।
এলাকার প্রতিবেশী, যতটুকু জানি।
হ্যাঁ, হুম, দূর সম্পর্ক।
হ্যাঁ, ওরা ছেড়ে দেবে না, বলতে চাচ্ছে যে আমরা জায়গাটা ছেড়ে দেবো না, আর ছেড়ে দেওয়ার জন্যই না, ওরা জোর পূর্বে খাবে, এখনো পর্যন্ত খাওয়ার জন্য করেছে। এখন খালেক সাহেব দেখা যাচ্ছে খালেক এখান থেকে মারার জন্য এসে ওদের তাড়াই দিয়ে এখানে এ করে জায়গাটা এ করে নিয়েছে যে ওদের। হ্যাঁ।
এখন খালেক, আব্দুল খালেক কি অস্ত্রপাতি টাতি বা?
না না না, কোনো অস্ত্রপাতি হাতে নেসেনি, এমনি লোক নিয়ে এসে ওরা এখান থেকে চলে গেছে। এই
লোকজন এমনি জাতি পথ এক জায়গায়।
তা শুনলাম নাকি 25 সাল পর্যন্ত হারি কমপ্লিট। তাই এখন কি সে লোক কি?
না না, ওরকম হাড়ি টাড়ি দিতেছে এরকম আমরা কিছু শুনিনি, এরকম কোনো হাড়ি টাড়ি দেয়নি, ওরকম হাড়ি দেয় না ওরা। আমরা শুনেছি যে জোর পূর্বে খায়, ওরকম হাড়ি টাড়ি কিছু দেয় না।
এখন আপনি চেয়ারম্যানের মাধ্যমে আপনারা যখন উপজেলা চেয়ারম্যান সাঈদ মেহেদী যখন ছিল, ক্ষমতা যখন ছিল, আপনাদের কি তা সে হেল্প করেনি বা সে কোনো
হ্যাঁ, আমাদের হেরগুলা বাদ দিয়ে সে আমাদের নামে মামলা দিয়েছে চারটি পাঁচটা করে
কি মামলা দিতে?
মামলা দিয়েছে, মনে করেন যে জমি দখল, ওই মনে করেন যে দেশে নাশকতার কেস দেশে, আপনার দেশে অনেকে দেখছে চুরি মামলা, অনেক জায়গায় দেশে আপনার আছে মার্ডার, এরকম দেশে বহুত কেস দেশে, এরকম বহুত লোক সবার কেস।
আপনার নামে কয়টা দিছে?
আমার নামে দেশে 4টে।
গ্রামের লোক সব।
দিয়ে একজনের জমি আত্মসাৎ করার লক্ষ্যে মানে ওদেরকে তাড়াই দেওয়া হয়েছে, এগুলো করতে আপনি আইছেন, ওদের অনেকগুলো গাড়ি জব্দ করা হয়েছে, এগুলো আপনার কাছে মানে স্থানান্তর করা হচ্ছে, এতে আপনি কি পাইছেন?
হ্যাঁ, আমি তিনটে চারটে গাড়ি পাই, মোটর সাইকেল।
চারটে গাড়ি পাইছেন। ওদের আর কোনো কিছু কি রেগে গেছে, এরকম কিছু কি শুনছেন?
না, আমার জানা মতে এখন তো নাই কেউ।
না, ওদের কি এমনি কেউ মার টার খাইছে কিংবা কেউ মেরে তাড়াই দিয়েছে কিংবা কোনো টাকা পয়সা নিয়েছে, এরকম কোনো কিছু কি আপনি শুনছেন? আমি তো আমাদের ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান।
না, আমি পরে আসছি, আমি তো দেখিনি বিষয়টা।
ও আচ্ছা, ঠিক আছে। তা চারটে গাড়ি তো আপনি পাইছেন,
হুম, চারটে গাড়ি।
ঠিক আছে কাকু। তো এ বিষয়ে।